Hello friend, welcome back to my new another vlog. তো নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আমাদের এখানে প্রত্যেক বছর হয় বাণীপুর লোক উৎসব, তো এবছরও সেই রকম হয়েছিল। তো সেখানেই আমরা চলে এসেছিলাম প্রতি বছরের মতনই। আর এটা হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা, আর প্রচুর বড় মেলাটা, মানে আমাদের এখানে সব থেকে বড় মেলা বলতে পারো। আর আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর না। আর সেদিন ছিল সোমবার, জুডোর পাপা ছুটি ছিল, তো সেদিনকারাই আমরা গেছিলাম। আর এবার না বাণীপুর মেলার কথা আমার একদম মাথায় ছিল না। এর মধ্যে আমারও শরীরটা খুব একটা ভালো ছিল না, প্রচণ্ড পেটে ব্যথা ছিল আর মাজা যন্ত্রণা ছিল। তো সেই কারণে আমার যাওয়ার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু জুডোর বাবা দেখছি এবার মেলায় যাওয়ার জন্য প্রচণ্ড উৎসাহ ছিল, মানে কখন মেলায় যাব, কবে মেলায় যাব সেটা নিয়ে। তো তারপরে বাধ্য হয়ে গেলাম। আর যেহেতু জুডোকে নিয়ে মেইন যাওয়ার প্ল্যানটা, তার জন্য তো যেতেই হলো, না হলে এবার আমার মেলায় যাওয়ার খুব একটা প্ল্যান ছিল না। তো মেলায় এসে তো প্রচুর জিনিসপত্র দেখে খুবই ভালো লাগছিলো। আর এখানে হাতের কাজে না অনেক জিনিসপত্র ছিল, আর যেটাই দেখি সেটাই পছন্দ হয়ে যায়। সেরকম কিছু অবশ্য কেনা হয়নি, কিন্তু এই হাতের কাজের জিনিসগুলো দেখলে একটা আলাদাই ফিলিংস হয়, আর সবকটা জিনিসই পছন্দ হয়ে যায়। তো যাই হোক, এখানটায় দেখো কি সুন্দর হাতের পেন্টিং করা জামা কাপড়, ওড়না আরও অনেক কিছু ছিল। আর এখানটায় লেখা রয়েছে এই যে I love Banipur লোক উৎসব দু হাজার পঁচিশ। আর এখানটায় একটা গাছে খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। মেলা যদিও এখনও শেষ হয়নি, রবিবার পর্যন্ত আছে। আর আমরা গেছিলাম এর আগে যে সোমবারটা ছিল সেই সোমবারে। আর এখানে দেখো অনেক রকমের সবজি রয়েছে। আগে না এই সবজির যে জায়গাটা দেখছি এটা অনেকটা জায়গা জুড়ে হতো, আর যেই সবজিগুলো অনেক ছোট বা অনেক বড়, মানে আদার সবজি থেকে একটু আলাদা, সেরকম অনেক সবজি আসতো। বাট এখন তো সেরকম কিছু আসে না, একদম অল্প কিছু আসে আর সেগুলো নর্মাল। আর এখানে কাঠের অনেক জিনিসপত্র ছিল যেগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। আর পুরো মেলাটাই কম বেশি তোমাদের একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করলাম। এখানে হাতের কাজের সমস্ত জিনিসপত্র, যাদের হাবড়া অশোকনগর বাড়ি তারা তো অবশ্যই এই মেলায় এসেছে। তো যাদের হাবড়া অশোকনগরের বাইরে বাড়ি, মানে একটু দূরে বাড়ি, তারা অবশ্যই হলেও এই মেলাটা এসে খুব সুন্দর লাগবে, মানে পছন্দ হওয়ার মতন মেলা, একদম নর্মাল মেলার মতন না। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই হ্যান্ডব্যাগগুলো আমার খুব ভাল লাগছিলো, স্লিং ব্যাগ যেগুলোকে বলে। তো এই মা দুর্গার একটা মূর্তি আঁকার কাশফুল দেওয়া একটা ব্যাগ ছিল, খুব সুন্দর লাগছিলো। তিনশো টাকা করে বলছিল, যদিও আর নেওয়া হয়নি। আর এখানটায় যেই সেকশনটায় আমরা এখন ঢুকেছি, এখানে বেশিরভাগ সব হাতের কাজের জিনিসপত্র ছিল, তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর হ্যান্ডমেড জিনিসপত্রের দাম তো একটু বেশি হবেই বলো, তো একটুখানি এক্সপেন্সিভও ছিল। তো যাই হোক, তারপর আমি একটা গাছের দোকানে চলে এসেছিলাম। বলে না, যার যেই জিনিস পছন্দ সেই সেই জিনিসই খোঁজে। তো এখানে এসে দুই তিন রকমের অন্য টাইপের মানি প্ল্যান্ট গাছ দেখলাম, তো যেগুলোর দামগুলো অনেকটা বেশি ছিল। যাই হোক, তারপরে বিভিন্ন রকমের টব দেখেছিলাম, বিভিন্ন ডিজাইনের টপ, মানে নর্মাল তো আমরা প্লেন টপ দেখি, কিন্তু এগুলো ডিজাইনার টপ ছিল। আর তারপরে এখানটা এই যে দেখলে হ্যান্ড প্রিন্টের সব শাড়ি রয়েছে, তারপরে টপ, কুর্তি, ওড়না অনেক কিছু রয়েছে। এছাড়াও ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র, এগুলো বেশ দামি, মানে একটু এক্সপেন্সিভই আছে, নর্মাল রেঞ্জ না, কারণ যেহেতু এরা হাতের কাজ করছে আর অনেকটা সময়ও লাগে এগুলো বানাতে, তো তাদের মজুরি হিসাবে দামটা একটু বেশিই ছিল।
তারপরে জুডোবাবুর বায়না ছিল সে নেবে বাবলস, তো তাকে এটা কিনে দেওয়া হয়েছে। আর এটা প্রত্যেকটা মেলায় আসলে সে দেখলেই তার এটা নেওয়ার বায়না শুরু হয়ে যায়। তো তারপরে জুডোর সাথে সাথে আমরাও একটু বাচ্চা হয়ে গেলাম। প্রথমে জুডোর পাপা বাবলস ফোলালো, তারপরে আমি আর জুডো দুজনে মিলে বেশ ভালোও লাগছিলো, আরও বেশ মজা পাচ্ছিলো। তো চলো এই পার্টটা তো মোটামুটি আমাদের দেখা হয়ে গেল। ওই পাশেও আর একটা পার্ট রয়েছে, সেটাও তোমাদের দেখায়। এই মেলাটা না রাস্তার দুই পাশে সেকশন করে হয়, এই পাশে একটা পার্ট হয়, ওই পাশে একটা পার্ট হয়। এই পাশে বেশিরভাগ হ্যান্ডমেড জিনিসপত্র রয়েছে, আর ওই পাশটায় মানে বিভিন্ন রকমের খাবার জিনিসের দোকান, সাজার জিনিসের দোকান, মানে আদার্স মেলা যেমন হয় সেরকম। আর এখানে একটা বাচ্চাদের আবৃত্তির অনুষ্ঠান হচ্ছিল, তো সেটা একটুখানি দেখলাম বসে। আর এখানটায় ওই সকালবেলা বা আজকে বা কালকে আমি ঠিক বলতে পারবো না, আঁকার প্রতিযোগিতা হচ্ছে। তো বিভিন্নজন বিভিন্ন রকম এঁকেছে, বিভিন্ন রকমের আর্টিস্টও এখানে বসে বসে আঁকছে। একজনের আঁকা দেখে তো আমি পুরো দাঁড়িয়ে গেছিলাম। তো চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। এই যে দেখো, ইনি ফোনে একটা ছবি দেখে দেখে তার ছবি আঁকছে, মানে একজন সাধু ব্যক্তির ছবি। আর এত সুন্দর আঁকছিল আর খুব সুন্দর লাগছিল, চোখটা এত সুন্দর ফুটিয়েছে। তো চলো এই পাশে মেলাটা তোমাদের দেখা হয়ে গেছে, এবার যাব ওই পাশে যে মেলাটা হয়েছে সেখানে। তো এখানে লেখা রয়েছে যে বাণীপুর লোক উৎসব, যে জায়গাটা করা রয়েছে এটা খুব সুন্দর করে কালার করে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো এখন এখানটায় ঢুকেই প্রথমে মূল মঞ্চ রয়েছে, সেখানে এখন গানের অনুষ্ঠান হচ্ছে। আর এই পাশে মেলাটা বেসিক্যালি নর্মাল মেলা যেমন হয় সেরকমই, কিন্তু অনেকটা জায়গা জুড়ে আর অনেকটা বড়। বিভিন্ন রকমের দোকানপত্র, তারপরে খাবার জিনিসের দোকান, সাজার জিনিসের দোকান, আরও অনেক কিছু রয়েছে। তো চলো এখানটায় তোমাদের একটুখানি ঘুরে ঘুরে দেখাই। দেখো এখানে এক রকমের রাইডস রয়েছে, অনেকটা নাগরদোলনার মতনই, কিন্তু সাইড থেকে ঘুরছে। তারপরে নাগরদোলনা ছিল, এখানে মরণকূপ ছিল, ব্রেক ডান্স ছিল, আর অনেক কিছু ছিল। প্রত্যেকবার মেলায় গিয়ে অনেক কিছু কেনাকাটা করা হয়, বাট এবার আর কোনো কিছু কেনাকাটা করিনি। বললামই শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, হাঁটতেও পারছিলাম না বেশি। আর জুডো বাবাকে বলছিলাম তাড়াতাড়ি বাড়ি চলো। তো আমরা এসেছিলাম বিকাল বিকাল, আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে। দেখো মেলাটা ঘুরতে ঘুরতে প্রায় দু ঘন্টা তো লেগেই গেছে, এত বড় মেলা, তাও মনে হয় সবটা ঘুরে উঠতে পারিনি। তো চলো I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Bye bye.